ঠিক আছে।
আসন্ন লোকসভা নির্বাচনে কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থীকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। ইনকিলাব জিন্দাবাদ। এই কয়লা চোর, বালি চোর, খাদ্য চোর তৃণমূলকে একটি ভোটও দেবেন না।
গরিব খেটে খাওয়া মেহনতি মানুষেরা হাসতে পারছে না। গোটা পশ্চিমবঙ্গের 23টা জেলা, 8000 স্কুল মমতা ব্যানার্জির সরকার বন্ধ করেছে। और कभी कभी समझ में नहीं आता है ये सरकार है या दारू का दुकानदार है। 8000 स्कूल बंद करके 21,000 दारू का दुकान खोला है। আর শুধু ঝাড়গ্রামের মতন এই একটা ছোট পুচকি মতন জেলাতে 480টা স্কুল বন্ধ করে দিল। ঝান্ডা যদি ধরতে হয় তাহলে ঘর বাড়ি বেচে লাখ কোটি টাকা তৃণমূলের পকেটে ভরতে হবে। ভুলে যাব? ভুলে যাব? কখনো ভুলতে পারবো না। কিন্তু যারা একদিন পুলিশের হেঁকড়ি দেখিয়ে আর কিছু মাওবাদী গুন্ডাদের নামে হেঁকড়ি দেখিয়ে আমাদেরকে বলেছিল লাল ঝান্ডাটা ধরা যাবে না, তাদের বুকের উপরে মোম দিয়ে আবার ঝাড়গ্রামের গরিব খেটে খাওয়া মেহনতি মানুষেরা লাল ঝান্ডাটা নিজেদের কাঁধের উপরে ধরেছে। আর যাদের তৃণমূলের ঝান্ডাটা ধরাচ্ছিল তারা পায়খানার বাথরুমের কাছে রেখে দিয়েছে পায়খানাটা পরিষ্কার করার জন্য। তৃণমূলের ঝান্ডা তারা ধরছে না, পারবেও না ধরতে। এ গোটা পশ্চিমবঙ্গে, এ গোটা জঙ্গল মহলে গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য যে কাজটা আমাদেরকে করতে হবে সেটা হবে আমাদের হাতে কাজ চাই। কে দেবে কাজ? আমি বিক্রি করতে চাই আমার গতর, দাম পেতে চাই তার। আমার বুদ্ধি আছে, আমার মেধা আছে, আমি লেখাপড়া করেছি, আমি একটা কলম পেশার কাজ চাই। কে দেবে আমাকে কাজ? পশ্চিমবঙ্গের সরকার, যার পঞ্চায়েত থেকে শুরু করে নবান্ন পর্যন্ত আর স্কুলে যাদের স্কুলে মাস্টারমশাইদের চাকরি দিচ্ছে, তারা দুর্নীতি করেছে, তারা দেবে কাজ? 58 লক্ষ এই পশ্চিমবঙ্গে ছোট মাঝারি কারখানাতে শিল্পতে কাজ করতো, তাদের অবস্থা আজকে কি? কাজ চলে গেছে। গোটা ভারতবর্ষে 2 কোটি বেকারের ছেলেমেয়ের কাজের সম্ভাবনা আর স্বপ্ন আর প্রতিশ্রুতি দিয়েছিল ये भाजपा का सरकार नहीं आज तक भी किसी का नौकरी नहीं हुआ, लेकिन उल्टे सिरे से ये रेलवे, पोस्टल, बीएसएनएल, एयरलाइन सब कुछ बेच दिया, सब कुछ।